আন্তর্জাতিক অপরাধ আদালতে আওয়ামী লীগের করা একটা আবেদন নিয়ে বেশ আলোড়ন তৈরি হয়েছে। তারা নিজেদেরকে ভুক্তভোগী বলছে, কিন্তু মজার ব্যাপার হলো তাদের বিরুদ্ধেই আবার একই রকম গুরুতর সব অভিযোগ আছে। তো চলুন বাংলাদেশের বিচার আর রাজনীতির এই জটিল ধাঁধার ভেতরে একটু ঢুকে দেখা যাক। আজকের আলোচনার একেবারে কেন্দ্রে থাকছে এই প্রশ্নটা, যে অভিযুক্ত সেই কি আবার অভিযোগকারী হতে পারে? এই অদ্ভুত পরিস্থিতিটাকে ঘিরেই আমরা পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। মানে একটা দল এমন অপরাধের জন্য বিচার চাইছে যে অপরাধ করার জন্য তারা নিজেরাই অভিযুক্ত। ঘটনাটা হল, আওয়ামী লীগ যুক্তরাজ্যের একটা বেশ নামকরা আইনি সংস্থার মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা গুরুত্বপূর্ণ আবেদন করেছে। তাদের মূল বক্তব্য হল, বাংলাদেশে তাদের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ হচ্ছে। আর এই অভিযোগটা স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক মহলের নজর কেড়েছে। ডাউটি স্ট্রিট চেম্বার্সের মাধ্যমে তারা যে অভিযোগগুলো সামনে এনেছে সেগুলো কিন্তু বেশ মারাত্মক। তারা দাবি করছে যে তাদের চারশো নেতাকর্মীকে নাকি হত্যা করা হয়েছে, অনেককে পিটিয়ে মারা হয়েছে। শুধু তাই না, রাজনীতি দিক থেকে শুরু করে শিল্পী পর্যন্ত সমাজের বিভিন্ন স্তরের মানুষকে কোনো অভিযোগ বা জামিন ছাড়াই আটকে রাখা হচ্ছে। কিন্তু এখানেই গল্পটা একটা নাটকীয় মোড় নেয়, কারণ অবাক করা ব্যাপার হল, আওয়ামী লীগ এখন যে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ করছে, ঠিক একই ধরনের অপরাধের জন্য কিন্তু দলটা নিজেরাই অভিযুক্ত। তাদের আনুষ্ঠানিক ঘোষণায় তারা পরিষ্কারভাবেই নিজেদেরকে একটা টার্গেটেড গ্রুপের শিকার হিসেবে দেখাচ্ছে। মানে তাদের মূল কথাটা হলো, শুধু আওয়ামী লীগের সাথে যুক্ত থাকার কারণেই নাকি মানুষদের বেছে বেছে টার্গেট করা হচ্ছে। আর ঠিক এর উল্টো একটা চিত্র আমরা দেখতে পাই জাতিসংঘের রিপোর্টে। এই রিপোর্টটা কিন্তু করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়কার ঘটনা নিয়ে। সেখানে বলা হচ্ছে, খোদ আওয়ামী লীগ সরকারই নাকি প্রতিবাদকারীদের বিরুদ্ধে ব্যাপক ও পরিকল্পিতভাবে আক্রমণ চালিয়েছে, যার মধ্যে হত্যা বা নির্যাতনের মতো অপরাধও ছিল। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? আচ্ছা, এবার আসা যাক আওয়ামী লীগের করা সবচেয়ে বড় দাবিটার দিকে, মানে ওই যে চারশো নেতাকর্মী হত্যার বিষয়টা। এই সংখ্যাটা আসলে কতটা নির্ভরযোগ্য? চলুন একটু গভীরে গিয়ে দেখি। চারশো এই সংখ্যাটাকেই তারা তাদের আন্তর্জাতিক প্রচারণার কেন্দ্রে রেখেছে। এই একটা সংখ্যার ওপর ভিত্তি করেই তারা পুরো বিশ্বের কাছে নিজেদেরকে নির্যাতিত হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। কিন্তু এই চারশো সংখ্যাটা নিয়েই একটা বড়সড় প্রশ্ন আছে। দেখুন, দলটা সবার সামনে বলছে চারশো জনের কথা, অথচ জাতিসংঘের কাছে তাদের নিজেদেরই জমা দেওয়া রিপোর্টে মৃত্যুর সংখ্যা ছিল মাত্র একশো ছাব্বিশ। এমনকি তাদের সমর্থক একটা সংস্থার হিসাবেও এই সংখ্যাটা একশো চৌত্রিশ। তাহলে এই চারশো জনের দাবির ভিত্তিটা ঠিক কোথায়? আচ্ছা, এখানে একটা খুব জরুরি আইনি ব্যাপার বুঝতে হবে। যে কোনো সহিংসতাই কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতে মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হয় না।
এর জন্য বেশ কিছু নির্দিষ্ট আর কঠিন শর্ত পূরণ করতে হয়। তো মানবতাবিরোধী অপরাধ হতে হলে সহিংসতাটাকে কোনো সাধারণ মানুষের বিরুদ্ধে ব্যাপক বা পরিকল্পিত আক্রমণের অংশ হতে হবে। মানে কোনো বিচ্ছিন্ন বা হঠাৎ ঘটে যাওয়া ঘটনা এর মধ্যে পড়বে না। এর জন্য মূলত দুটো প্রধান শর্ত পূরণ করতে হয়। এক, আক্রমণটা হতে হবে ব্যাপক বা পরিকল্পিত, আর দুই, যেটা সবচেয়ে জরুরি, এই সহিংসতাগুলো কোনো রাষ্ট্র বা কোনো সংগঠনের অফিসিয়াল পলিসির অংশ হিসাবে হতে হবে। আর জাতিসংঘের রিপোর্ট কিন্তু ঠিক এই জায়গাতেই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে। রিপোর্ট অনুযায়ী আওয়ামী লীগের বিরুদ্ধে যে সহিংসতা হয়েছে তা ছিল মূলত স্থানীয় পর্যায়ের কিছু প্রতিশোধমূলক ঘটনা। এর পেছনে কোনো রাষ্ট্র বা সংগঠনের পরিকল্পিত নীতি থাকার মতো প্রমাণ পাওয়া যায়নি। আর ঠিক এই কারণেই আইনিভাবে এটা মানবতাবিরোধী অপরাধের সংজ্ঞায় ফেলা কঠিন। নির্বিচারে গ্রেফতারের ক্ষেত্রেও কিন্তু ছবিটা প্রায় একই রকম। দেখুন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তারা পুলিশকে ব্যবহার করে বিরোধীদের বিরুদ্ধে ভুয়া মামলা দিত, আর এখন তাদের নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছেন ভুক্তভোগী পরিবারগুলোর করা মামলার ভিত্তিতে। দুটো ক্ষেত্রেই এটাকে একটা রাষ্ট্রীয় নীতি হিসেবে প্রমাণ করা বেশ কঠিন, যা মানবতা বিরোধী অপরাধ প্রমাণ করার জন্য অপরিহার্য। তাহলে প্রশ্নটা হল, আইনি দিকটা যদি এতই দুর্বল হয়, তাহলে এই আপিলের আসল উদ্দেশ্যটা কি? এর উত্তরটা সম্ভবত আইনে নয়, বরং রাজনীতিতে খোঁজাটাই ভালো। অনেকেই মনে করছেন এই আইসিসি আপিলটা আসলে একটা পলিটিক্যাল মুভ। এর মূল উদ্দেশ্য হতে পারে জুলাই আগস্টের গণ আন্দোলনের সময় নিজেদের বিরুদ্ধে যে গুরুতর অপরাধের অভিযোগ উঠেছিল সেখান থেকে সবার মনোযোগটা অন্যদিকে সরিয়ে দেয়া। আর সব মিলিয়ে আমরা একটা বেশ হতাশাজনক বাস্তবতার মুখোমুখি হচ্ছে। আশা করা হয়েছিল যে ক্ষমতার পরিবর্তনে হয়তো মানবাধিকার আর জবাবদিহিতার একটা নতুন যুগ আসবে, কিন্তু বাস্তবে কি দেখছি? সেই প্রতিশোধ আর দমনের পুরনো খেলাই চলছে। শাসক হয়তো বদলেছে, কিন্তু অপরাধ করে পার পেয়ে যাওয়ার সংস্কৃতিটা বদলায়নি। শেষ পর্যন্ত এই একটা প্রশ্নই কিন্তু বড় হয়ে দেখা দেয়, ক্ষমতার পালা বদলে কি ন্যায় বিচারের সংজ্ঞাও বদলে যায়? যখন অভিযুক্ত নিজেই অভিযোগকারীর আসনে বসে, তখন ন্যায় বিচারের আসল চেহারাটা কেমন দাঁড়ায়? এটা কিন্তু ভাবনার বিষয়।